কিরে তেষট্টি বুড়ি, কিরে তেষট্টি বুড়ি, তোর ভান্ডা তোর মাই ফাটিয়ে দিল, ঠিক আছে? তোর জন্মদাত্রী মা, তুই যার গর্ভে ধারণ করেছিস সেই মা, সেই মা তোর আজকে ভান্ডা, তোর ভন্ডা ফুটিয়ে দিল। তুই কতটা নোংরা মহিলা, তুই কতটা খারাপ মহিলা, তুই কতটা দরজাল মার্কা তেষট্টি বুড়ি, ঠিক আছে? তোর মা, যে মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে, মানে তোকে গর্ভে ধারণ করেছে, ঠিক আছে? তোর মাও বলে যে এই একটা কুলক্ষণা একটা কুলক্ষণা একটা তেষট্টি বুড়িকে আমি গর্ভে ধারণ করেছিলাম। আজকে তোর মার লাইভ দেখলাম, তোর বোনের মানে বড় মাসির লাইভে তোর মার কথাগুলো শুনলাম, দারুণ লাগলো, দারুণ, সব খুলাসা করে বলেছে, সব সত্যি কথা। কারণ বয়স্ক মানুষরা কোনোদিন মিথ্যে কথা বলে না, আর কোনোদিনও নিজের পেটের সন্তানের নামে কেউ মিথ্যে কথা কেউ বলবে না, তাই না? অবশ্যই। যাই হোক, তেষট্টি বুড়ির তেষট্টি বুড়ির দরজাল মার্কা তেষট্টি বুড়ির মানে পাঠার মার তেষট্টি বুড়ির ভান্ডা, মানে এতটা খারাপ মহিলা, সে উপরে উপরে ন্যাকামো দেখায় আর উপরে উপরে ন্যাকার ষষ্ঠী দেখায়, ঠিক আছে? কিন্তু এই যে কতটা কতটা খারাপ মহিলা, তার মাই আজকে বলে দিল। তার মাসি, তার বড় মাসি মানে পাঠার বড় মাসি কতদিন থেকে বলেই যাচ্ছে বলেই যাচ্ছে, ঠিক আছে? আজকে নিজের মাকে দিয়ে, আজকে নিজের মাই, জন্মদাত্রী মাই আজকে সব কথা বললো, সব কথা বললো রে তেষট্টি বুড়ি, তুই যে কতটা খারাপ মহিলা, আজকে তোর কথা সব বললো। হুম হুম। হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা শুরু করার আগে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, নোটিফিকেশন অন করে দেবে। নোটিফিকেশন অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো অবশ্যই তোমাদের কাছে পৌঁছে যাবে। এখন কথাটা হলো, আমাদের তেষট্টি বুড়ির মা মানে আমাদের মাসিমা, নমস্কার। আপনি যে আজকে আপনার মেয়ের সম্বন্ধে যে কথাগুলো বলছেন না, সত্যি এগুলো সব সত্যি শুনে খুব খুশি হলাম। কারণ আপনার মতো মা, আপনি হলেন সত্যিকারের মা, ঠিক আছে? আপনি হলেন সত্যিকারের মা। কেন নিজের মেয়ের ভুলটাকে সাপোর্ট করবেন, তাই না? ঠিক নাকি ভুল বলো বন্ধুরা? কারণ তেষট্টি বুড়ির মা, কারণ তেষট্টি বুড়ি একটা খারাপ মহিলা, একটা মানে বউকে অত্যাচার করে, সেই মহিলাকে কেন দিনের পর দিন সে অন্যায় করে যাবে? তার মা হয়ে কেন অন্যায়কে প্রশ্রয় দিবে? সে তো অন্যায়কে প্রশ্রয় দেয়নি, সে অন্যায়কে প্রশ্রয় দেয়নি। সে নিজের মেয়ে হোক, তাও কিন্তু সে রুখে দাঁড়াচ্ছে, ওই মেয়েটার হয়ে কথা বলছে। কারণ যেটা সত্যি, সত্যের পাশে আছে এই তেষট্টি বুড়ির মা। আপনাকে অনেক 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 ধন্যবাদ, ঠিক আছে? অনেক অনেক ধন্যবাদ, কারণ আপনি এই আমাদের ঝিমির পাশে আছেন বা সত্যের পাশে আছেন আপনি। আচ্ছা, কি কি বললো তোমরা শোনো, অনেকেই তোমরা লাইভটা দেখোনি, আমাদের বড় মাসির লাইভটা দেখোনি, আমি বলে দিচ্ছি। আমাদের তেষট্টি বুড়ির মা, ঠিক আছে, বললো যে তুই তুই একটা মেয়ে, তুই একটা শাশুড়ি, তুই একটা দরজাল মার্কা শাশুড়ি, তুই নিজের বউ ছেলের বউকে, একটা ছেলের বউকেও নিয়েও, একটা বউকে নিয়েও খেতে পারিস না, সবসময় ছেলেকে হাতের মুঠোয় রেখে দিস, লজ্জা করে না? বেশি বাহাদুরি দেখাস। তেষট্টি বুড়ির মা বলছে এই কথাগুলো, বেশি বাহাদুরি দেখাস, তোর বাড়ি হাঁকিয়েছিস দেখে এত বাহাদুরি। আমাদের বাড়ি যা যেমন বাড়ি আছে সেটা হলো সম্মানের, আর তোর বাড়িটা কি সম্মানের? তোদের কি সম্মান বলতে আছে? সম্মান বলতে নেই। তোরা সম্মান যদি থাকতো না তাহলে বউ বিক্রি করে খেতিস না। এই যে কথা কে বলেছে? আমাদের তেষট্টি বুড়ির মা বলেছে। বাহ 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 বাহ। হুম, জানো আরো কি বলেছে শোনো।
বলেছে আমরা গরিব হতে পারি কিন্তু আমাদের সম্মান বিক্রি করে আমরা খাই না, কিন্তু তুই নিজের মেয়েকে বলছে যেটা সত্যি সেটা কেন বলবে না, নিজের মাই হোক কেন বলবে না, অবশ্যই বলবে, তাই না? তুই আমরা গরিব হতে পারি কিন্তু আমরা সম্মান বিক্রি করে খাই না, কিন্তু তুই সম্মান বিক্রি করে করে আজকে বড়লোক হয়েছিস দেখে, এত বড় বাড়ি হাঁকাচ্ছিস দেখে, এত অহংকার, তোর অহংকার পতনের মূল হয়ে এখন দাঁড়াবে। তেষট্টি বুড়ির মাই বলছে। আরো কি বলছে শোনো, বলছে আগে তো চাল ছিল না, চুলো ছিল না, মানে ভাড়া বাড়িতে থাকতো, ঠিক আছে? তেষট্টি বুড়ি আগে ভাড়া বাড়িতে থাকতো, তেষট্টি বুড়ির বর টাকলা মানুষের দোকানে কাপড়ের দোকানে কাজ করতো, ঠিক আছে? মানুষের দোকানে কাপড়ের দোকানে কাজ করতো। আর এই তেষট্টি বুড়ির ছেলে পাঠা আট হাজার নাকি আট হাজার টাকা একটা কোন কোম্পানিতে নাকি ঢুকেছিল, ঠিক আছে? আচ্ছা আট হাজার টাকার কি সংসার চলে? তোমরা বলো, আট হাজার টাকার কি সংসার চলে? চলে না কিন্তু। এখন কয় কি, তখন ওই তেষট্টি বুড়ির মা বলছে যেই থেকে এই যে ইউটিউবে এসেছিস, ইউটিউবে এসে টাকা উপার্জন করছিস, সেই থেকে বসে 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 টাকা উপার্জন করে করছিস, সেই থেকে তোদের ভিতরে এত অহংকার জমে গেছে। এত অহংকার কোথায় থাকে? হ্যাঁ, মেয়েটার তো কোনো দোষ না, মেয়েটার তো কোনো দোষ না, মেয়েটা তোর ছেলেকে ভালোবাসে, তোর পাঠা ছেলেকে ভালোবাসে, তাহলে মেয়েটাকে কেন মেনে মেনে নিতে পারিস না? মেয়েটার গর্ভে তোর ছেলের তোর ছেলের বাচ্চাই ছিল, ঠিক আছে? মেয়েটার গর্ভে তোর বাচ্চা, ছেলের বাচ্চা, পাঠার বাচ্চা যাই হোক ছিল, হ্যাঁ, সেটাও তুই মেনে নেস নাই, সেটাও তুই মেনে নেস নাই। তোরা কি বলেছিস যে অন্যের বাচ্চা, হুম, অন্যের বাচ্চা। এগুলো আমি বলছি না, এগুলো কে বলেছে? এগুলো তেষট্টি বুড়ির মা বলেছে। তোমরা হয়তো মাসির লাইভ তোমরা দেখেছো কিনা আমি জানি না, আমি দেখেছি সেই জন্য বললাম, ঠিক আছে? আচ্ছা, মেনে নিতে তো পারলি না, বাচ্চাটাকে তো নষ্ট করে দিলি। যাই হোক, একটা বিয়ে করেছিস, ওটার সাথে এক মাসও খেতে পারলি না, এক মাসও খেতে পারলি না, ওটা ডিভোর্স হয়ে চলে গেল। আবার আরেকটা এনেছে, এটার সাথেও এক ছ মাস না যেতে যেতে এটার সাথে অশান্তি, এটাকে নিয়েও তুমুল ঝগড়া অশান্তি। শোনো, মানে তেষট্টি বুড়ির মা কি বলছে, মানে এই মেয়েটাকে এই মেয়েটাকে নিয়ে কোর্টে নিয়ে গিয়েছে, কোর্টে নিয়ে গিয়ে তাকে কোর্টে নিয়ে গিয়ে ডিভোর্স করিয়ে তাকে নাম দিবে যে ঝিমি নাকি ডিভোর্স করিয়েছে, ঝিমির নাম দিবে, কিন্তু মা ছেলে দুজনে মিলে গিয়ে একে ডিভোর্স করানোর জন্য কোর্টে নিয়ে গিয়েছে, ঠিক আছে? এগুলো তেষট্টি বুড়ির মা বলছে। তেষট্টি বুড়ির মা বলছে যে তোদের তো লজ্জা নেই, তুই আমার মেয়ে বলতে তো আমার লজ্জা লাগে, তুই যে আমার মেয়ে, তোকে আমার মেয়ে বলতে লজ্জা লাগে। আমার তো আরো পাঁচটা, তোকে দিয়ে ছটা, কিন্তু আমার পাঁচটা বাচ্চা সবগুলো মানুষ, কিন্তু তুই একটা অমানুষ। তেষট্টি বুড়িকে বলছে তুই একটা অমানুষ, একটা ছেলেকে জন্ম দিয়েছিস, একটা কুসন্তান জন্ম দিয়েছিস, ছেলেকে মানুষ করতে পারিসনি, পরের মেয়েরা আসবে আর পরের মেয়েদের মানে অত্যাচার করবি, দিনের পর দিন অত্যাচার করবি আর ভাগিয়ে দিবি, অত্যাচার করবি আর ভাগিয়ে দিবি। এত বাহাদুরি, এত বাহাদুরি, আজকে বাড়িটা হাঁকিয়েছিস দেখে আজকে বাড়িটার এত বাহাদুরি, তোর ওই বাড়িতে না ওই করতেও যাবো না, পেচ্ছাপ করতেও যাবো না। এই কথা কে বলেছে? তেষট্টি বুড়ির মা বলেছে, ঠিক আছে? হুম, তাহলে সে কতটা কতটা কষ্টে সে এই কথাগুলো বলেছে। কোনো কি মা আছে যে কোনো তার মেয়ের সম্পর্কে এগুলো কথা বলে? কারণ যেটা সত্যি সেটা বাস্তব, সেটাই বলেছে। কারণ তেষট্টি বুড়ির মাকে অনেক অনেক ধন্যবাদ, কারণ উনি সত্যের পাশে দাঁড়িয়েছে, সে অন্যায়কে প্রশ্রয় দেয়নি, তাই না? সে অন্যায়কে প্রশ্রয় দেয়নি, সেই জন্য তাকে অনেক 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 ধন্যবাদ। সে কত সে কত যে কি করেছে, মানে ক্রাইম করেছে কি বলবো। হ্যাঁ, এখন তোমরা বলে কি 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 ক্রাইম করেছে? ক্রাইমটা হলো যেটা বন্ধুরা দেখো, এই যে সতেরো বছরে বিয়ে করেছে, বিয়ে করে একটা মেয়েকে ডিভোর্স দিয়ে আবার আরেকটা মেয়েকে বিয়ে করেছে। আচ্ছা মেনে নিলাম এটা ক্রাইম না, ডিভোর্স দেওয়ার পরে একটা মেয়ে বিয়ে করেছে। তারপরে ধরো একটা মেয়েকে ডিভোর্স না হতেই এগারো মাস আবার ওই একটা পর পর মহিলার সাথে এক ঘরে থাকা, এক ঘরে হানিমুন করা, এক ঘরে খাওয়া, এক ঘরে দেওয়া, সব কিছুই করেছে। এগুলো অ্যালাউ কে করেছে? তেষট্টি বুড়ি। তাহলে এগুলো ক্রাইম না বন্ধুরা? আজকে কালকে ওই পাঠি দিনের পর দিন দিনের পর দিন একটা হনুকে নিয়ে আমাদের ঝিমিকে নোংরা থেকে নোংরা কথা বলেছে বলেছে। এখন কথাটা হলো, এই পাঠার সামনে বসে যখন পাঠা আর পাঠি দুজনে মিলছিল, ঠিক আছে, পাঠার সামনে বসে পাঠি আমাদের ঝিমিকে বলছে, তুই কি এই বাড়িতে আসতে পারবি? তুই বাড়িতে যদি আসিস তোকে ঝাঁটা আর খুন্তি নিয়ে আমি রুখে আমি দাঁড়াবো, তুই খালি এসে দেখ। এই কথা বলেছিল পাঠার সামনে। পাঠা কিন্তু কিচ্ছু বলেনি, তখনও কিন্তু ঝিমি ওর কিন্তু বউ ছিল, তখন কিন্তু ডিভোর্স হয়নি, ঠিক আছে। এই কথাগুলো কালকে কালকে না হ্যাঁ কালকে রাত্রে বারোটার সময় লাইভ যে করেছিল ঝিমির লাইভে, ও এই কথাগুলো বলেছে। এই কথাগুলো বলেছে দেখে তখন উনি উনি পাঠার খুব নাগ উঠেছে, নাগের ঠেলায় কি করেছে, ঝিমির চ্যানেল ডিলিট করে দিয়েছে। এখন ঝিমি ভাবছে যে দেখো ঝিমির চ্যানেল গিয়েছে, ওর কোনো ক্ষোভ নেই, এই পরে তিনটা নাকি কটা চ্যানেল নষ্ট করেছে, ঠিক আছে, ওর চ্যানেল গিয়েছে, ওর কোনো আফসোস নেই, কারণ ও, আমি তো বলি ওর কোনো টাকা লাগে না, পয়সা লাগে না, কিচ্ছু লাগে না, ওর শুধু লাগে ভালোবাসা, তাও পাঠার ভালোবাসা, ঠিক আছে। সেই ভালোবাসাটা পাঠা দিতে পারে না, সেই ভালোবাসাটা পাঠা দিতে পারছে না। এখন কথাটা হলো, এই যে যারা যারা মানে পাঠাকে সাপোর্ট করছো বা আমাদের সঙ্গীতা ম্যাডামকে নিয়ে একটা কোনো খারাপ কথা বলছো, তাদের বিরুদ্ধেও কিন্তু যা নেওয়া নেওয়া হবে, ঠিক আছে। আর অত তোমরা কাঁচা খেলোয়াড়ি ভেবো না তোমরা আমাদের সঙ্গীতা ম্যাডামকে, যা করেন না দেখিয়ে দেয়, ঠিক আছে, দেখিয়ে দেয়। ওই কাবলি ছোলার মতো ঘুষ খেয়ে সব কিছু করে না, ঠিক আছে। কাবলি ছোলা তো একটা ঘুষ খা, ঘুষ খা কাবলি ছোলা। হুম, যাই হোক, তোমরা ঝিমির পাশে সবাই অবশ্যই থাকো, সবাই থাকো। আজকে চ্যানেল উড়িয়ে দিয়েছে, খুব খারাপ লাগছে, সবারই খুব খারাপ লাগছে, কারণ তেষট্টি বুড়ি আর তেষট্টি বুড়ির ছেলে খুবই নোংরা, খুবই নোংরা, খুবই নোংরা, খুবই খারাপ, খুবই খারাপ। হ্যাঁ, যাই হোক, তেষট্টি বুড়ির মাই আজকে নিজের মেয়ের সম্পর্কে এই কথাগুলো বললো, এই কথাগুলো বললো, কারণ সত্যি তেষট্টি বুড়ির মাকে অনেক ধন্যবাদ, কারণ উনি ভুলটাকে কোনো মানে ভুলকে সাপোর্ট করছে না, সত্যিটাকে উনি তুলে ধরেছে, এই জন্য অনেক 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 ধন্যবাদ। যাই হোক বন্ধুরা, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।